হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলেটের শ্রীমঙ্গলে। এই তো আমার ছেলে অলরেডি খেলতে চলে গেছে। আমরা আসলে সবাই ঘুরতে চলে আসছি শ্রীমঙ্গল। রাত্রে এসে পৌঁছাইছি। এখন সকালে আমরা নাস্তা করার জন্য উঠছি। এই যে খেলতেছে, এই যে আমাদের কটেজটা, বালিশিরা রিসোর্টে আসছি আমরা।
দাও আমাকে দাও।
কি চাচ্ছ? ওটা কি চোখ ফুল্লা ফুল্লা আছে? কি ঘুম হয়নি তাই?
না ক্লিয়ার ঘুম।
কি তুই নাস্তাতে যাবি না? চল।
সাড়ে নয়টা, সাড়ে নয়টা
জি না, সাতটার থেকে।
বাজে তো সাড়ে নয়টা, সাতটা, সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত।
হ্যাঁ আয় আয়।
নয়টা এগারো বাজে।
তারও ওরা ওই সাইডে আছে, যাই কটেজে। একসঙ্গে রুম পাওয়া যায় না, এই পাশে দুইটা। নাস্তাতে যাচ্ছি। মেল ভাই, আ কি এরিয়াটা খুব একটা বড় না, ছোটই, ছোট ছোট এরকম কটেজ করে রেখে দেওয়া হয়েছে। এই কটেজে এই নামবে না, নেমে যাও নেমে যাও। ও তো কেবল উঠলো। এই বাবা হারিস, আসো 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 আসো, নেমে আসো নেমে এসো নেমে এসো। গুড মর্নিং পাপা, আসো। এই তো ওর মা রেডি হয়েছে? অনেক হবে না?
ওরাই কিন্তু বলছে সবার আগে উঠবে।
ওই তো ওই তো, এই যে আমার মামুনিটা।
এই যে
হ্যাঁ কি হলো? হ্যাঁ এবার বলো। ওর ঘুমই ভাঙতেছে না, চারটাই ঘুমাইছে সবগুলা। বাইর সাইড দেখি বেলকনিতে, এই পাশে এই যে ছোট্ট করে ওই জায়গায় দেখা যাচ্ছে, মানে একদম ঝর্ণার পানি নাকি এরকম শব্দ। মা ছেলে, ও অবাক হয়ে কি দেখতেছে, কি দেখতেছ, কি দেখছিস বাবা? হ্যাঁ গাদুম গুদুম
নিয়ে যাইবো হালে খেলতে।
গাদুম গুদুম দুইটা বিড়াল। বিড়াল আছে, এই যে সব আছে, কুকুর বিড়াল সব। আসো আসো, কি আসে হুম, ও সকালেই আগে স্যুপ, পাইনাপেল জুস। হ্যাঁ,
ঝোপটা না,
বাগান বিলাসের মতন গাছের পাতা কিন্তু দেখো
তাই না? তাই খুব এইটা ভাল লাগতেছে আমার কাছে। হ্যাঁ
এটা ভেলভেট,
ওরকমই।
হ্যাঁ, এটা কিসের? তাই
এটা ভেলভেট, এই যে
কোনটা?
এই যে সামনেরটা, এই যে এটার কথা বলো,
এটা
সামনেরটা ভেলভেট, এটা ভেলভেট না, এটা কি?
এটা ভেলভেট না, এটা আমি কখনো
যায় না,
হ্যাঁ
দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম।
যায় না,
ভালো
হ্যাঁ, এটা কি ফুটবে নাকি?
যায়।
লাগতেছে, মনে হয় ফুটবে অবশ্যই।
মধু ভাই, মধু।
ওটার আবার মধু খাই কেমনে? রে পানির যে স্রোতটা,
তবে ওরা ইচ্ছা করলে এটা লেকের মতন করতে পারতো, কিন্তু
কোথায় ঝর্ণা?
কই দেখে যান।
চাপা মারলো কিন্তু পানি। বড় বনে ভালোই তো ঘোরাচ্ছে। হ্যাঁ, ছিঁড়া যাবে, ছিঁড়া যাবে। দোলনা তুঠা বসে থাকো। হ্যাঁ বাবা, আরে এনজয়। হ্যাঁ, ও না, ওই চাকা চাকার মধ্যে যে ওই জন্য ঢুকে যাচ্ছ। অনেক ঘুম ধরছে। হ্যাঁ বাবা, টুকটুকা বাবাটা, এই যে
ঘুম এসেছে, দেখো কি করছে।
আরিস কইলি আমার বাবাটা, ছোনা বাবা, ওরে মাশাআল্লাহ, কি হাসি, কি হাসি, চাঁদের মতো হাসি আমার বাবাটার। যখন না দেখতে পাই তখন খালি মিস করি বাবাটা। না না না, হ্যাঁ, দুই বান্দর আসতেছে।
বলে বেশি বেশি আমার বাসায় চলে আসতা।
আমার পাগলা বেটা,
আল্লাহ দিয়ান আবার ঘামছো না?
কি অবস্থা দুইজনার পাগলামি। এই যে আর একটা
ও খেলতে পারবা, বাট তুমি তো ঘেমে, তুমি
বুড়ি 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 এটা। আমরা চা বাগানে ঘুরতে যাচ্ছি সবাই, এই তো গাড়িতে। ওই যে আরেকজন ফটোশুট করতেছে, ভিডিও করতেছে।
এই হিমে লকটা খোল।
কি কোনটা বাটপ?
বাথটব বলে ওটা।
সুইমিং পুলে বলে বাটপ,
মানে ছোট্ট তো
ছোট এই জন্য বলতেছে বাটপ।
আপনি আবার
সুইমিং পুল আসলেই ছোট, অনেক ছোট করছে।
তো আমি বাটটবি কইলাম রে ভাই।
সুইমিং পুলটা আসলেই ছোট করতেছে, এই সাইড পুরোটা নিলে বড় হইতো। ওই যে পাহাড় কাটছে মনে হচ্ছে, ওগুলা কেটে যায়।
বাথটাব ও এটা ওর জন্য নেক্সট টাইম। আমি জানি না, ও পানি আমগো না,
হ্যাঁ হ্যাঁ, নায়ক নায়িকা ফটোশুট করো, আমি একটু ভিডিও করে নেই তোমাদের। মডেল একটু দাঁড়িয়ে যাও মডেল। আচ্ছা
আমার গায়ের মধ্যে মারতেছে শালা।
ডেস্টিনেশন কোথায়?
কোথায়?
ডেস্টিনেশন উজ্জ্বল, ডেস্টিনেশন কই? কুটুমবাড়ি না পানছি?
আগে যাই, এনে কুটুম বাড়ি যাই।
কুটুমবাড়ি ওই যে দোতলাটায়।
না, পানসিতে যাই, পানসি এনে আসে।
পানসি একবার, কুটুমবাড়ি একবার।
কুটুম কুটুমবাড়ি তো কোন একটা ওই যেটার মধ্যে উজ্জ্বল ফালুদা খেয়ালাইছিল, আমরা একটা ফালুদার হিসাব পাই নাই, সেই ফালুদা উজ্জ্বল খেয়ালাইছে।
তো
তাহলে কুটুমবাড়ি চলো।
কি খাওয়ার জন্যে?
এখন খাইতে খাইবো।
কয়টা বাজে? ও ঘড়িতে তো ভালোই বাজে, দেড়টা। তো চলে যাই ফার্স্টে খাবার, তারপরে ঘোরাঘুরি।
চলো চলো চলো। এই তোর গাড়ি এত ইয়া কেমনে? নিবে যাইবো। হ্যাঁ নিবে যাইবো। পলিথিন আলা, এটা তো এখন নেট
পিছনে
দেখছো? এই যে বাম সাইডটা সবুজ।
ও ওইটা তো দুপুরে লাঞ্চ করার জন্য সবাই বসে গেছে এই যে। আর এই পাশে এরা।
দুপুরে খাওয়ার জন্য গেছিলাম, আসলে ওটার নাম সম্ভবত ছিল টিভিলা, মানে শ্রীমঙ্গলের ওখানে এত বাজে খাবার জীবনেও খাই নাই, এরকম অবস্থা। তো আমাদের ক্ষুধা ছিল, দেন খাইছি, তারপর নিছি অনেক কিছুই, ভর্তা সব রকমের ভর্তা নিছি, একটাও টেস্ট না। আর এই যে লাল মরিচ ভর্তা অস্বাভাবিক ঝাল, আর সব তরকারি এত বাজে খেতে। অভিজ্ঞতা অনেক খারাপ ছিল, আর ক্ষুধার্ত ছিলাম, তারপরেও খাইতে পারি নাই।
ও মাই গড, অস্থির একটা।
ভিডিও করার সময় মিউজিক।
হ্যাঁ আরো সামনে যাব আমরা।
সেই সিন কখন আসবে, কবে আসবে?
একটু পরে
আমি তোমাকে খুব ভালোবাসি।
ভালোবাসি তো আমিও। ফটোশুট হচ্ছে ফিল্মি স্টাইলের।
তুই তো নিজে ফটোগ্রাফার বানাইতেছ।
ফটোশুট হচ্ছে। ও চা খাওয়ার জন্য চলে আসলাম। সবাই চা, সাত কালারের চা খাই ওই জায়গাটাতে যাই। ওরা শাড়ি দেখতেছে, থ্রি পিস মণিপুরি। কি
এদিকে আসো।
মশলা চা। আর
হ্যাঁ, এই চারটা এদিকে, এই চারটা এদিকে, ওই ওটা মশলা চা।
আমার নর্মাল চা চাইছি, আমি নর্মাল চা।
মার্কেট শেষ হচ্ছে না, দেখা যাক কতক্ষণে মার্কেট শেষ হয়। শেষ বিকেলে বাচ্চাদের খেলা মাঠ। চা বাগানে ঘুরে টুরে চলে আসলাম কটেজে। আসার পরে এখানে দোলনা যখন দেখছি আর লোভ সামলাইতে পারলাম না। হ্যাঁ আমি মোটো জানি, তারপরে একটু দোলনাতে দোল খাওয়ার জন্য বসে পড়লাম। তো এই তো অবস্থা, ভালোই লাগলো। ঘোরাঘুরি শেষ, রুমে এসে আমার ছেলে এখন ফ্রেঞ্চ ফ্রাই খাবে নাকি? হুম, তো ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়া হলো। আজকের মতন এটুকুই, রাত্রের ভিডিও আর করলাম না। সন্ধ্যা এখন পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা। তো টাটা, আল্লাহ হাফেজ। চেক আউটের দিন, চলে যাবো আবার ঢাকায়, ব্যস্ত জীবন শুরু হবে। অলরেডি বাইর হয়ে আসছি গেটের কাছে, ফ্যামিলির আরগুলো সব বাইর হয়নি, আমি ওয়েট করতেছি নিচেই, ওরা আসলে রওনা দিব। রওনা দিব বলতে বাহিরে দুপুরের লাঞ্চটা করব, দেন তারপরে যাব। আর চাটা খাবো রাস্তার মধ্যে একটু করে সবাই মিলে, আবার একটু চা বাগানে ঘুরবো। ওয়েট করতেছি এখনও, একটা বেজে গেছে, চেক আউট করতেছি। যে ভিতরে সবগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভিতরে গেলে ঠান্ডা লাগতেছে, ফ্যান, এই জন্য বাহিরে রোদ আছে, এখানে দাঁড়িয়ে আছে।
খুব সুন্দর করে চুরি করতেছে, একবারে চোরের সাথে চুরি হয় করতে পারে নাই, সে শর্ট খেয়ে গেছে, এই চুরি সে করতে পারে নাই।
একদম এ কিন্তু পারে নাই, ছিটতে পারতেছে না একদম। চোরগুলা চোরগুলা পালাচ্ছে এখন, চুরি করতে পারলো না। হাই হাই রে, কি চোরগুলা রে, দিনে দুপুরে চুরি। এই যে ব্লগার ভাই, সেই ফটোশুট হচ্ছে। ও নাকি হিন্দুর বিয়ে নাকি রে ভাই, মনে হয়।
অন একটা বিয়ের ফটোশুট হইতেছে।
বারিশা নাকি জানি। হুম,
এসেছি, দেখা যাক।
এইখানে হলো কি হাফ কিলো।
এই প্যাকেটের দাম দুশো পঁচাত্তর।
একদম চা তৈরি করে খাওয়াচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, ও আমার গ্রিন টি একটা এটার ভিতরে ঢুকবো।
তারপর টেস্ট করার পর টেস্ট করার পর দেন আমরা এই যে প্যাকেটটা নিলাম।
কত কত? পাঁচশো পঞ্চাশ।
চার কেজি পাঁচশো পঞ্চাশ টাকা।
কিন্তু দাম কমায় না ভাইয়া,
এই এটা দিলে হয় না?
তাহলে কেমনে হয়?
হয় ধর চার কেজি, চার হাজার দুই হাজার।
ওনাদের দোকানটা এখান থেকে নিচ্ছি। যাওয়ার সময় ওয়েলকামের ছবি তুলি।
তো আঁকা বাঁকা রাস্তা দেখতে অনেক ভালো লাগতেছে দিনের আলোতে, আর বিকেল হয়ে আসছে, খুব খুবই ভালো লাগছে রাস্তাটা। তো এই অবস্থায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।